وبارك وسلم. اللهم صل على محمد وعلى آل محمد وبارك وسلم. اللهم صل على محمد وعلى آل محمد. اللهم صل على محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ, নৈহাটি মাদ্রাসা, ওটা হচ্ছে উত্তর 24 পরগনার একেবারে শেষের দিকটা, নদিয়া জেলার লাগোয়া, প্রায় বলতে গেলে নৈহাটি অনেকটা দূর। শাইখুল হাদিস, আবার আগে হজরতে মৌলানা ভাইজান সুন্দর করে নসিহাত করেছেন। আল্লাহ, আমি গোনাহাগার মোহাম্মদ আজিজুর রহমান ওনার পথ থেকে দুটো নসিহাতে বুঝিয়ে দিলাম, চেষ্টা করেছি, আপনি কবুল করবেন। আপনার নবী এসেছেন গোটা পৃথিবীর সমস্ত জাতির জন্য আল্লাহ, সেই জাতির জন্য আসা আল্লাহর রসুলের ইমানের কালেমার দাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটির উপরে আমি দুটো কথা আলোচনা করেছি। আল্লাহ, আপনার প্রিয় নবীর শানে বলতে গিয়ে ভুল হয়ে যাবার 16 আনা সম্ভাবনা। আল্লাহ, আল্লাহ, প্রথমে আপনি আমার ভুলগুলোকে মাফ করে দেবেন আল্লাহ। আল্লাহ, এই বিল্লাপুরের অটো ইউনিয়নের যুবক বন্ধুরা এত মেহনত ভরা অর্থ দিয়ে, আমার মেকাইল ভাইজান সহ কমিটির সব ভাইয়ের নাম জানি না, আল্লাহ, মেহনত করে যারা এই দিনের মাজমা দিয়েছে, এই দিনী তাবলিগি দাওয়াত, রসুলের ভালোবাসা, কমিটি সাহেবানের কাছে আমার প্রথম আবেদন রইল, অটো ইউনিয়নের বন্ধুরা, আপনারা আজ থেকে শপথ নেন, বিশ্বনবী দিবসের জলসায় বসে জীবনে যে কতদিন হায়াতে থাকবো, জীবনে আর নামাজ কাজা করব না। বিশ্বাস করুন, জলসা দেওয়া ভালো কাজ, কিন্তু না দিলে গুনাহ হয় না, নামাজ না পড়লে গুনাহ হয়, বিশ্বাস করুন। তাই যখনই আজান হবে, অটো স্ট্যান্ডে রেখে নামাজটা আদায় করে নেবেন, সেটা বজবজে হোক আর বিল্লাপুরে হোক, নামাজ ছাড়া আল্লাহর কাছাকাছি যাওয়া যায় না। বিশ্বাস করুন, নামাজই একমাত্র আল্লাহর নৈকট্য লাভ হয় ভাইয়া। নামাজি নামাজে তারা আল্লাহকে দেখবে, বিশ্বাস করুন। নামাজি যখন সুবহান রব্বিয়াল আলা বলবে, আল্লাহ, আপনি এই কমিটি সাহেবানের যুবকদের যারা জলসা দিয়েছে, আল্লাহ, এদের কলবে, এদের নফসে, এদের শরীরে আল্লাহ আপনার নামাজের জিকির দিয়ে গোটা শরীরটা আল্লাহ আল্লাহ আপনার জিকিরের তৌফিক দিয়ে এদের শরীরগুলোকে আপনার জিকিরি মত্ত করে দিন, যে জিকিরির ফয়েজে এরা যেন মুখ দিয়ে কোনো রকমের নেশা না করে আল্লাহ।
আল্লাহ, যে জবান দিয়ে আপনার নামের জেকের করবে, অটো ইউনিয়ন ছেলের ওরা নেশা করবে না। আল্লাহ, আল্লাহ, এই ছেলেগুলোকে আপনি হেদায়েত দিন। আমার হিন্দু বন্ধুরা যারা আমাদের সাথে আছে, আল্লাহ, আপনিও তাদের প্রতি আপনার হেদায়েতের চাদর, হেদায়েতের রহমত বর্ষণ করুন আল্লাহ। আল্লাহ, এই মেহফিলকে আপনার দরবারে কবুল করে। বিশ্বনবীর শানে দীর্ঘ আলোচনা, আমার আগের আলেম সাহেব হুজুর হাদিস কোরআন দিয়ে দারুণ বলেছেন। ওনার আলোচনা আপনি খুশি হয়ে যদি কিছু সওয়াব দেন, সোনার নবী, বিশ্ব নবী, সরওয়ারে কায়নাত, তাজদারে মদিনা, আল্লাহ, হুজুরের রওজা মুবারকে এটা হাদিয়া স্বরূপ আপনি পৌঁছে দেবেন আল্লাহ। চার আসহাবের রুহ মুবারকে পৌঁছে দিন, পাক পাঞ্জেতানের রুহ মুবারকে পৌঁছে দিন, কুল আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের রুহ মুবারকে সবটুকু পৌঁছে দিন। মাহবুবে সুবহানি, কুতুবে রব্বানি, গৌসে সামদানি, বড় পীর আব্দুল কাদের জিলানী, হযরতে খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন আজমিরি, ইমামুত তরিকা সৈয়দ বাহাউদ্দিন নকশাবন্দি, হযরতে খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহিমদের রুহ মুবারকে সবটুকু পৌঁছে দিন। আয় আল্লাহ, মোজাদ্দেদ আলফে সানি আহমদ ফারুকী সিরহিন্দি, মোজাদ্দেদ আলফে সানির প্রিয়তম ছেলে খাজা মাসুম রাদিয়াল্লাহু আনহু হুজুরদের রুহ মুবারক। আল্লাহ, কাদিরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মোজাদ্দেদিয়া, খাস করে আমার পীর মুর্শিদ আলহাজ শাহ সুফি মোহাম্মদ আলী মোজাদ্দেদি মুনজিতপুরের খানকায় আরাম করছেন রওজা মুবারকে। ওনার কবরকে উচ্চ মাকাম করে দিন, ওনার কবরকে আল্লাহ জান্নাতুম রিয়াজুল জান্নাহ ফেরদাউসের উঁচু মাকামে ওনাকে অবস্থান করান আল্লাহ। আল্লাহ, খাস করে বিল্লাপুরের একেবারে ওই আমার সরবুদ্দিন ভাইজানদের ওই পাড়া, আমি জানি না, গেছি ওনাদের বাড়ি, তবে এখান থেকে কতদূর ঠিক ধরতে পারছি না। আল্লাহ, যতদূর আমার মাইকে আওয়াজ যায় আল্লাহ, আল্লাহ, যতদূর এই আওয়াজ যায় ততদূর আওয়াজ দিয়ে আপনি এই এলাকার সমস্ত কবরবাসীদের কবরগুলোকে জান্নাতুম মিন রিয়াজুল জান্নাহ বানিয়ে দেবেন আল্লাহ। বিশ্বাস করুন, তারা পর্দা নিয়েছে, তাদের কেউ সাহায্য করার নেই। তাদের আত্মীয় স্বজন হিসাবে, পাড়া প্রতিবেশী হিসাবে, আপনজন হিসাবে আমি গুনাহগার মোহাম্মদ আজিজুর রহমান, হযরতে মাওলানা মুফতি সাইফুদ্দিন সাহেব সহ আমরা আপনার শাহী দরবারে দুটো হাত উঠিয়েছি আল্লাহ। এই এলাকায় যত কবরবাসী আছে, সমস্ত কবরবাসীর কবরগুলোকে আপনি নূরে আলা নূর বানিয়ে দিন আল্লাহ। কবুল করো, কবুল করো আমাদের মোনাজাত, কিয়ামতে পাই যেন নবীর সাফায়াত। ডাইনে মাটি, বামে মাটি, মাটির হবে বিছানা। এমন ঘরে যাবি আজিজুর, যে ঘরের নাই ঠিকানা। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন, আমিন, আমিন। বাকিলা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার জন্য দোয়া করবেন, ভুল হবে।